পেছন ঘোরো। হ্যাঁ, খাবা? আর খাবা? হ্যাঁ?
না, আর খাবো না।
খাবা? না, খাও, খাও।
ওই।
আসো, আসো, আসো।
কি হয়েছে?
আসো। কোথায় ছিলা? কোথায় ছিলা? আর বাজে কটা এখন? মুখ দিয়ে কথা বেরোচ্ছে না?
আমার হাতে তো ঘড়ি নেই।
ঘড়ি নেই? তাই তুমি জানো না কটা বাজে? কোথায় ছিলা এতক্ষণ সেই কথা বলো।
বাজারে।
বাজারে কি করছিলা?
খিদে লেগে গেছে, অত কথা ভালো লাগছে না।
তাই না? তা আমি রান্নাটা কি করব? আমার কি পেটের মধ্যে থেকে কিডনি লিভার বার করে রান্না করব? রান্নাটা কি করব আমি?
কিডনি লিভার খাওয়া যায় নাকি?
এখানে কখন থেকে বসে রয়েছি আমি জানো? তোমার কতবার ফোন করেছি, ফোনটা দেখো তো, চেক করো তো, ফোনটা চেক করো, দেখো আমি কবার ফোন করেছি, চেক করো।
ফোন তো সাইলেন্স আছে।
ফোন সাইলেন্স আছে? কি সুন্দর ঠান্ডা মাথায় কথা বলছো না? আর তোমার যে বললাম যে বাজার নেই, তুমি বাজার দিয়ে গেছো, আমি রান্না করবো কি? হ্যাঁ, কি ভেবেছো?
সকালে যে দেখলাম ফ্রিজের মধ্যে কত কিছু আছে।
কি আছে?
গাজর আছে, এই আছে, সেই আছে।
গাজর? গাজর তোর গাজর, গাজর, এই শুকনো গাজর, হ্যাঁ, এই শুকনো গাজর খা তুই, তোর গাজর, শুকনো গাজর খা। হুম? খা তুই গাজর খা, কামড়ে কামড়ে।
গাজরটা ধোয়া থাকলে তো তাও খাওয়া যেত।
খিদে পেয়েছে, গাজর খা, আরে খা, খা, গাজর খা, খা। বাজার করোনি কেন তুমি আজকে?
বিকালে করে দেবো।
বিকাল করে দেবো মানে সারাদিন কি না খেয়ে থাকবো? হ্যাঁ?
আর বাদ দাও তো।
আরে বাবারে, যাচ্ছ কোথায়? আগে কথা উত্তর দিয়ে যাও।
এমনি আমার চটিটা ছোট।
তুমি বাজার করবা, নাইলে এখন ওই রোদ্দুরের মধ্যে রাস্তায় তোমার খালি পায়ে দাঁড় করিয়ে রাখবো। কোনটা করবো সেইটা বলো।
এখন বাজার খোলা আছে?
আমি জানি না, আমি জানি না বাজার করবা নাকি আমি এখন ওই যে দেখছো গরম রাস্তা, একদম রোদ্দুরে টনটন। দাঁড়াও, যাচ্ছ কোথায়?
চটি, ওই রোদ্দুরে দাঁড়ানো যায় খালি পায়ে?
আমি কি কিছু বলছি না বলে তাই না? হ্যাঁ, খিদে লেগেছে, পেটে টান পড়েছে, তুমি দৌড়াতে দৌড়াতে বাড়ি এসেছো। আর সকাল থেকে যে আমরা কি খাই সেটা তোমার খেয়াল নেই? তোমার বাজার করতে বললে তোমার গায়ে লাগে না? হ্যাঁ, বাজার করতে বললে গায়ে লাগে না? হুম? কি?
সরো, সরো, সরো।
কোথায় যাচ্ছ কোথায় তুমি?
সরো, সরো, সরো।
তুমি এখন কি খাবা তাই বলো।
ভাত খাবো, আর ভালো
ভাত খাবা? ভাত কোথায়?
আর ভালো লাগছে না।
কোথায় ভাত? ভাল লাগছে না?
রোদ্দুরে ক্লান্ত।
ক্লান্ত? ওরে বাবা রে, রোদ্দুরে ক্লান্ত। ওরে আমার চাঁদুরে, রোদ্দুরে ক্লান্ত।
লেবুর জল করে দাও।
লেবু জল? তোমার আমি লেবু জল খাওয়াবো, নোনতা নোনতা লেবু জল খাওয়াবো তোমার আমি। বাজার করে না। এই, তুমি বাজার নিয়ে এসো, যাও। আমি এতক্ষণ ভালোভাবে কথা বলছি, তোমার গায়ে লাগছে না।
আরে এখন বাজার খোলা আছে নাকি?
বাজার খোলা আছে না? যা খাওয়াবো তাই খাবা? হ্যাঁ?
খাবো।
যা খাওয়াবো তাই খাবা?
হ্যাঁ, খাবো।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
কি খাবো?
আগে তুমি 5 মিনিট শাস্তি ভোগ করো, বাজার করোনি বলে।
হয়?
খালি পায়ে রোদ্দুরে দাঁড়াও।
তা হয় নাকি?
হবে, হবে।
না।
যাও। তুমি এই যে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য কুলার এনে দিচ্ছ, ওদিকে বাজার করো না, পেটে যে খাবার থাকে না সেটা চোখে দেখো না? হুম? হ্যাঁ?
সরো, সরো, সরো,
এই খুন্তি তোমার আজকে আমি পিঠে ভাঙবো।
আরে সরো।
এই খুন্তির বাড়ি তোমার আজকে আমি পিঠে বসাবো, বুঝেছো? দাঁড়াও, যাচ্ছ কোথায় তুমি?
আমার ভালো লাগছে না।
কোথায় যাচ্ছ? তুমি বললা না আমি যা খাবো তুমি তাই খাবা?
হ্যাঁ, কি খাওয়াবো?
হ্যাঁ, কি খাওয়াবো? কি খাওয়াবো? পেছন ঘোরো, খাওয়াবো। পেছন ঘোরো, পেছন ঘোরো, খাওয়াবো। পেছন ঘোরো। হ্যাঁ, খাবা? আর খাবা?
না, আর খাবো না।
খাবা? না, খাও, খাও।